আসসালামু আলাইকুম। দক্ষিণ সুচিপাড়া ইউনিয়ন উচ্চ বিদ্যালয়ের পক্ষ থেকে সরকারি নির্দেশ মোতাবেক চব্বিশের রঙে গ্রাফিতি অঙ্কন উপলক্ষে সম্মানিত শিক্ষকদের উপস্থিতিতে শিক্ষার্থীদের দ্বারা অঙ্কিত গ্রাফিতি পরিদর্শন ও পরামর্শ প্রদান করেন বিদ্যালয়ের সুযোগ্য সহকারী প্রধান শিক্ষক জনাব আক্তার স্যার, আইসিটি শিক্ষক জনাব মনির হোসেন ও ভৌত বিজ্ঞান শিক্ষক জনাব সিরাজুল হক স্যার। এই গ্রাফিতি অঙ্কনে শিক্ষার্থীদেরকে অনেক অনেক ধন্যবাদ। উক্ত গ্রাফিতি অঙ্কনে অংশগ্রহণ করে অত্র বিদ্যালয়ের ষষ্ঠ থেকে দশম শ্রেণীর ছাত্রছাত্রীরা তাদের পরিশ্রমে অঙ্কিত গ্রাফিতির জন্য তাদেরকে বিদ্যালয়ের পক্ষ থেকে অসংখ্য ধন্যবাদ এবং এই সময় তাদেরকে চব্বিশের অনুপ্রেরণায় উজ্জীবিত হয়ে বাস্তব জীবন প্রয়োগের জন্য আহ্বান করা হয়। সাথে সাথে আমরা সকল চব্বিশের শহীদদের প্রতি কৃতজ্ঞতা জ্ঞাপন করি। গ্রাফিতি পরিদর্শন কার্যক্রম সমাপ্ত করি।